রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করেছেন।
তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে বঙ্গভবন সূত্র নিশ্চিত করেছে।
ইতিমধ্যে আপনারা জেনেছেন, বিতর্কের মুখে পদত্যাগ করলেন
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
তিনি পদত্যাগ জমা দেন।
হঠাৎ শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতির পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা একমাত্র খালেদা জিয়ার রয়েছে, যিনি বাংলাদেশের ইতিহাসের মহানায়ক, যিনি নতুন প্রজন্মকে মাথা উঁচু করে লড়াই করতে শিখিয়েছে, যিনি দলমতের ঊর্ধ্বে গিয়ে আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। নতুন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, যার হাতে স্বাধীনতা, সার্বভৌমত্ব আর জাতীয় মর্যাদার পতাকা সব সময় সুরক্ষিত, সমুন্নত থাকবে। তো বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াই প্রথম নারী রাষ্ট্রপতি হবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও খালেদা জিয়া দুই মুরব্বী মিলে আমাদেরকে নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবে।
সরকারের নতুন ধারায় চলে এসেছে বেগম খালেদা জিয়ার নাম। খালেদা জিয়াকে করা হচ্ছে রাষ্ট্রপতি।
চুপ্পু মুজিব বাহিনীর লোক ছিল। হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইতো না শেষ দিকে। এই চুপ্পু এখনো আছে, এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এস আলমের কর্মচারী ছিল, মালয়েশিয়া আর দুবাইয়ের রেসিডেন্ট। কিন্তু চুপ্পু একটা থার্ড ক্লাস বটতলার উকিল ছিল। ওই হাসিনার পা ছুঁয়ে সালাম করতো, পা ছুঁয়ে পদধূলি নিত।
যেই চুপ্পু শেখ হাসিনাকে কদমবুসি করে নিজেকে সৌভাগ্যবান মনে করত, সেই চুপ্পুকে রাষ্ট্রপতির ক্ষমতায় রেখে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ব্যান্ড করে দেশকে সামনে অগ্রসর করে আমরা নিয়ে যাব, আর রাষ্ট্রপতির ক্ষমতায় থেকে সেই শাহাবুদ্দিন চুপ্পু সে চুপ করে দেখবে এবং সেটাকে সাপোর্ট করবে, এটা তো কিছুতেই হতে পারে না। কারণ বুঝতে হবে যে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন শেখ হাসিনার নিয়োগ করা এবং এই শাহাবুদ্দিন চুপ্পু সে মুজিব বাহিনীর লোক এবং সে ছাত্রলীগের লোক, সে ছাত্রলীগ করত, যেটা সে নিজে অত্যন্ত গর্বের সহিত বলে। সুতরাং তার শরীরের মধ্যে রক্তের সাথে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ মিশে আছে। সুতরাং এর মাধ্যমে বোঝাই যায় এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর শরীরে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সে শেখ হাসিনা ও আওয়ামী লীগের পক্ষে কাজ করেই যাবে। সুতরাং সেই কারণেই এবার নিজের ক্ষমতার চেয়ার হারিয়ে ফেলল এই শাহাবুদ্দিন চুপ্পু। তো নতুন করে প্রেসিডেন্ট হচ্ছে, বাংলাদেশের নতুন রাষ্ট্রপতি হচ্ছে বিএনপির নেত্রী খালেদা জিয়া। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনাম আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক চলুন আমরা দেখব যে এবার পদ থেকে বহিষ্কার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং নতুন রাষ্ট্রপতি হতে যাচ্ছেন বিএনপির নেত্রী খালেদা জিয়া, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে প্রথমে চলুন আমরা একটু দেখে আসি যে এই শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতির পদ থেকে কেন বহিষ্কার করা উচিত, এই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য প্রথমে আমরা দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
চুপ্পু মুজিব বাহিনীর লোক ছিল।
হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইতো না শেষ দিকে। এই চুপ্পু এখনো আছে, এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এস আলমের কর্মচারী ছিল, মালয়েশিয়া আর দুবাইয়ের রেসিডেন্ট। কিন্তু চুপ্পু একটা থার্ড ক্লাস বটতলার উকিল ছিল। ওই হাসিনার পা ছুঁয়া সালাম করতো, পা ছুঁয়া পদধূলি নিত রেগুলার দেখা করতে গেলেই। এটাই হারামজাদার কাছে শোনেন, নিজের মুখে শুনেন,
গত 3 মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে।
শুনিছেন কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে। এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে, কি তামাশা! আমাদের পরবর্তী সরকার শপথ নেবে, কি মহা তামাশা! আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সে বক্তৃতা দেবে, আর আমাদের নবনির্বাচিত সংসদ সদস্যরা এর ভাষণের উপরে ধন্যবাদ প্রস্তাব আইনা বক্তৃতা করবে। হায় হায়, এই ছিল আমাদের কপালে। সে ছাত্রলীগ করত, সে গর্ব ভৈরা বলে, শুনেন,
আপনি কি রাজনীতি করতেন? আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম।
যেই বর্বর দল, যেই মাফিয়া গুন্ডা বাহিনী আজকে নিষিদ্ধ, ওরে 5ই আগস্টে পাছায় লাথি দিয়া ভাগায় দেওয়া উচিত ছিল, সেটা হয় নাই। সেটা না হওয়ার কি সমস্যা হয়েছে আপনারা পদে পদে বুঝতে পারতেছেন। কোনো কিছু করা যাচ্ছে না, না জুডিশিয়ারিতে, না আর্মিতে, না প্রশাসনে, না পুলিশে, কোথাও না। জুলাই সনদ করা যাইতেছে না, সংস্কার করা যাইতেছে না, সবকিছুর পিছনে এই চুপ্পু। এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতেছে না প্রশাসনের উপরে, ব্যুরোক্রেসির উপরে, স্টেটের উপরে, রাষ্ট্রের উপরে। এই অবস্থা চলতে পারে না। এই অবস্থা আশু পরিবর্তন দরকার, যেন বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পন্ন করতে পারি। একটা কাজ করলেই সেটা সম্পন্ন হইতে পারে। কি সেটা? রয় ট্রেনিং প্রাপ্ত ইন্ডিয়ার খাস দালাল, হাসিনার পায়ের ধুলি নেওয়া থার্ড ক্লাস বটতলার উকিল, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট এস আলমের সাবেক কর্মচারী চুপ্পুরে পাছায় লাথি দিয়া বঙ্গভবন থেকে বাইর করে দেওয়া। এখন প্রশ্ন আসবে, কে হবে প্রেসিডেন্ট বাংলাদেশের? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটার উত্তর আমাদের জানা আছে। কি সেই উত্তর? একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম খালেদা জিয়া, যিনি আমাদের ইতিহাসের মহানায়ক, যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে, যিনি বলছিলেন ওদের হাতে গোলামির জিনজির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, যিনি দল মতের ঊর্ধ্বে উঠা আজ জাতীয় ঐক্যের প্রতীক হইছেন, সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকা বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন তিনি আর প্রফেসর ইউনূস। এই দুই মুরব্বী মিলা আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন। খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন, আমরা ওনাকে কিছুই দিতে পারি নাই। বাংলাদেশ উনাকে রাষ্ট্রপতি বানায় নিজে সম্মানিত হতে চায়। বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনোদিন পাবো না। আমরা এই সুযোগ হারাইতে চাই না। আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই। আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক, এইটা আমরা চাই, আমরা সেটা দেখতে চাই। ওই শপথের মূল্য অনেক। ওনারা অভিভাবকত্বে থাকলে নির্বাচন এর চাইতে ভালো আর কখনো হবে না। কোনো পুলিশ মিলিটারি লাগবে না, এমনি এমনি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর নির্বাচন হবে, লিখে রাখতে পারেন। এইবার প্রশ্ন, বিএনপির কি হবে? উনি তো চেয়ারপারসন বিএনপির। ন্যাচারালি বিএনপির দলীয় পদে বেগম খালেদা জিয়া থাকতে পারবেন না, প্রেসিডেন্ট হলে সেই পদ ছাড়তেই হবে। তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউরড, ওনার দলের পূর্ণ দায়িত্ব নিয়ে আগামী নির্বাচনে দলের নেতৃত্ব দেওয়া প্রয়োজন। উনি হবেন বিএনপির চেয়ারপারসন। আমাদের দেশের যত শঙ্কা সব কেটে যাবে বেগম খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হন। খালেদা জিয়া মাথার উপরে আছেন, এটাই আমাদের বড় আশা, বড় ভরসার জায়গা, এটাই বাংলাদেশের নিরাপত্তা। উনি আমাদের আয়ু নিয়ে বেঁচে থাকুন, যতদিন আমাদের মধ্যে আছেন তিনি মহামান্য রাষ্ট্রপতি হিসেবেই থাকবেন। আর এই কাজ করতে হবে আগামী ৫ই আগস্টের আগেই। আমরা খালেদা জিয়াকে নিয়েই ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তির উৎসব করতে চাই। বর্ষা বিপ্লবের পর একটা বছর কেটে গেছে, হাসিনা পালাইছে সত্যি, কিন্তু সে ফেলে গেছে একটা ছায়া, ফ্যাসিবাদের, ভারতীয় দালালির আর রাষ্ট্রীয় দখলদারিত্বের ছায়া। আজ আমরা সেই ছায়ার নিচে শ্বাস নিতে পারি না, কথা বলতে পারি না, বিচার করতে পারি না। শহীদের রক্ত এখনো শুকায় নাই। ইয়ামিন, মুগ্ধ, আবু সাইদের শোক আমাদের শিরায় বয়ে চলতেছে। আমরা হাসিনাকে তাড়াইছি, কিন্তু তার রেখে যাওয়া চুপ্পুদের তাড়াইতে পারিনি। এস আলমের কর্মচারী, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট, প্রশিক্ষিত মুজিব বাহিনীর ধুলি ধরা রিক্রুট এখনো বঙ্গভবনে বসে আমাদের বিপ্লবের মুখে থুথু ছুড়ে দিচ্ছে। এই লজ্জা মুছতে হবে, এই অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করতে হবে। এই পচা কাঠামো থেকে জাতিকে মুক্ত করতে হলে এখনই দরকার সেই ঐক্য, সেই আগুন যেটা ছিল বর্ষা বিপ্লবে, যেটা ছিল শাপলা চত্বরে, যেটা ছিল প্রত্যেকটা শহীদের মুখে। আমরা মাথা নোয়াবো না, আমরা দিল্লির দাসত্ব মানব না। আর তাই সময় আসছে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে বঙ্গভবনে অধিষ্ঠিত করার। সময় আসছে প্রফেসর ইউনূসের মতো নিরপেক্ষ অভিভাবককে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দৃঢ় নেতৃত্বে প্রতিষ্ঠিত করার। সময় আসছে শহীদের কবরের কাছে দাঁড়ায় শপথ নেওয়ার, এই বাংলাদেশ আর কখনো রয়ের অনুগত থার্ড ক্লাস বটতলার দালালদের হাতে তুলে দেওয়া হবে না। আসেন বুকে হাত রাখি, এই এক বছরের ভুল শুধরাই, পচা কাঠামো ভেঙা ফ্যাসিবাদের শেষ দাগটুকু মুছে ফেলি। শহীদের রক্ত, আমাদের মা বোনদের কান্না আর আগামী প্রজন্মের মুক্ত নিঃশ্বাস, এই তিনটা জিনিস আমাদের তাড়না দিক, আমাদের সাহস দিক, আমাদের পথ দেখাক। এইবার আর থামানা, এইবার বিজয়ের শেষ প্রান্তে পৌঁছানো দরকার। বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশ জায়গা উঠবে, বাংলাদেশ জিতুক, আমরা সবাই চাই বাংলাদেশকে আমরা জিতায় ছাড়বো ইনশাল্লাহ।
দেশের সর্বোচ্চ পদ রাষ্ট্রপতিকে ঘিরে আবারও তুমুল আলোচনা তৈরি হয়েছে। গণ অভ্যুত্থানের প্রায় এক বছর পরও পতিত আওয়ামী লীগের মনোনীত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কিভাবে স্বপদে বহাল আছেন এ নিয়ে ব্যাপক ক্ষোভ রয়েছে। এমন পরিস্থিতিতে রাষ্ট্রপতি পদ নিয়ে নতুন প্রস্তাব দিয়ে আলোড়ন তুলেছেন লেখক, গবেষক ও জনপ্রিয় ইউটিউবার পিনাকী ভট্টাচার্য।
হাসিনা পালাইছে সত্যি, কিন্তু সে ফেলে গেছে একটা ছায়া।
নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক ভিডিওর মাধ্যমে তিনি বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ দাবি করেন এবং পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করেন।
একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম খালেদা জিয়া।
গত বছরের ৫ আগস্ট দেশে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই হাসিনার পালায়নের এক বছর পূর্ণ হবে। তবে এক বছর পেরিয়ে গেলেও এখনও দেশের রাষ্ট্রপতি পদে রয়েছেন শেখ হাসিনার মনোনীত ব্যক্তি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। এই পরিস্থিতি নিয়ে নতুন করে বিতর্ক ও আলোচনা শুরু হয়েছে।
চুপ্পু মুজিব বাহিনীর লোক ছিল। হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইতো না।
৩০ জুন সোমবার সন্ধ্যায় লেখক, গবেষক ও জনপ্রিয় ইউটিউবার পিনাকী ভট্টাচার্য তার ইউটিউব চ্যানেলে চুপ্পু আউট, কে হচ্ছেন রাষ্ট্রপতি শিরোনামে একটি ভিডিও প্রকাশ করেন। এতে পিনাকী বলেন, শেখ হাসিনাকে বিদায় দেওয়া সম্ভব হলেও তার রেখে যাওয়া প্রভাব এখনও দেশ থেকে সম্পূর্ণ দূর করা সম্ভব হয়নি। এক বছরেও হাসিনা নিযুক্ত রাষ্ট্রপতি এখনও বহাল, এটাই প্রমাণ করে পরিবর্তন আংশিক হয়েছে, পূর্ণ নয়।
কথা বলতে পারি না, বিচার করতে পারি না, শহীদের রক্ত এখনো শুকায় নাই।
পিনাকী আরও বলেন, শেখ হাসিনা ক্ষমতার শেষ দিকে মুজিব বাহিনীর বাইরে কাউকে রাষ্ট্রপতি পদে বসাননি। চুপ্পু ছিলেন তারই একজন অনুগত ব্যক্তি। এ প্রসঙ্গে নিজের আগের একটি ভিডিও দেখান, যেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বলছেন তিনি প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে তিনি নিতেন না, তিনি ভাবতেন তার চরণের ধুলাও যদি পেতেন।
গত 3 মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না।
পিনাকির মতে এমন মানসিকতা সম্পন্ন কেউ রাষ্ট্রপতি হিসেবে থাকাটা একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বেমানান। এই বক্তব্য ঘিরে ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে।
কেউ পিনাকির বক্তব্যকে সাহসী ও যুগান্তকারী হিসেবে দেখেছেন, আবার কেউ এটিকে বাস্তবতা বিবর্জিত রাজনৈতিক কল্পনা বলে অভিহিত করেছেন।
এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে এর আগেও ছাত্র জনগণ মিলে মোটামুটি তাকে অপসারণ করতে চেয়েছে এবং এই রাষ্ট্রপতি চুপ্পুকে রাষ্ট্রপতির পদ থেকে বহিষ্কার করতে চেয়েছে। কিন্তু তখন কিন্তু আমরা দেখেছি বিশেষ করে বিএনপির পক্ষ থেকে সরাসরি এটাকে বিরোধিতা করা হয়েছে এবং তারা বলেছে যে না, আমরা কোনোভাবেই এখন রাষ্ট্রপতি অপসারণ এটা আমরা চাই না। তারা তখন চেয়েছিল যে যেভাবেই হোক স্বাভাবিক এই অবস্থা থেকে কোনোভাবে নির্বাচনটা হয়ে গেলেই হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেই ক্ষমতায় থাকার কারণে বিভিন্ন ক্ষেত্রে সে কিন্তু সমস্যা করতেছে এবং এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সে বিভিন্নভাবে আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করার ট্রাই করতেছে। এবং আমরা এর আগেও কিন্তু দেখেছি যে যখন শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে আলোচনা উঠেছিল যে শেখ হাসিনা সে পদত্যাগ করেনি, সে পদত্যাগ না করেই সে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, এখনও সে দেশের প্রধানমন্ত্রী রয়েছে, এরকম বেশ কিছু কথা যখন উঠেছিল তখন কিন্তু এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সে বলেছিল যে শেখ হাসিনার পদত্যাগপত্র আমার কাছে নাই, অর্থাৎ তাদের পক্ষেই কিন্তু সে কথা বলেছিল, মানে আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষেই কিন্তু সে কথা বলেছিল। এটা স্বাভাবিক, যেহেতু সে ছাত্রলীগ করে মানে করে আসছে এবং সে মুজিব বাহিনীর লোক ছিল এবং তাকে শেখ হাসিনাই নিয়োগ করেছে এবং যেই ব্যক্তি শেখ হাসিনার কদমবুসি করে নিজেকে ভাগ্যবান মনে করত, তো সে তো তার পক্ষে কাজ করবে, এটাই স্বাভাবিক। সে তাকে যত চাপ প্রয়োগ করেই রাখা হোক না কেন আর যাই করা হোক না কেন, যতক্ষণ পর্যন্ত তার শরীরে এক বিন্দু প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত সে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের হয়ে কাজ করবে, এটাই স্বাভাবিক। তো সেজন্য এখন সর্বশেষ কিন্তু নতুন করে আওয়াজ উঠেছে যে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বহিষ্কার করা হোক, কারণ এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অধীনে এই ২৫ সালের নির্বাচন যদি হয় তাহলে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাবে এবং সে যে সেই নির্বাচনটা সুষ্ঠুভাবে হতে দিবে তার গ্যারান্টি বা কে দিবে? এবং নির্বাচন শেষে দেখা যাবে যে সংসদ সদস্যদের সে শপথ পড়াবে, তো তাহলে বিষয়টা কেমন হয়ে গেল? এই কারণে এখন আওয়াজ উঠেছে যে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বহিষ্কার করা হোক এবং পিনাকি ভট্টাচার্য তিনি দাবি তুলেছেন যে নতুন প্রেসিডেন্ট বিএনপির নেত্রী খালেদা জিয়াকে নতুন প্রেসিডেন্ট নিয়োগ করা হোক। তো এই ব্যাপারে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।